মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলের যে ভ্রষ্টাচার বাংলা জুড়ে এবং সংখ্যালঘুদেরকে বিভিন্ন ইস্যুতে ভয় দেখানো আর শুধুমাত্র মিথ্যা কথা বলে যে সংখ্যালঘুদের একশো পার্সেন্ট কাজ করে দিয়েছেন কিন্তু কোনো কাজ হয়নি তাই আমরা বিত শ্রদ্ধা হয়ে তৃণমূল ছেড়ে নরেন্দ্র মোদীকে দেখে নরেন্দ্র মোদীর যে উন্নয়ন তার যে ডিজিটাল ভারত এই সমস্ত বিষয়কে আমরা সামনে রেখে আজকে আমরা তৃণমূল তৃণমূল কংগ্রেস থেকে বিজেপিতে জয়েন করি আপনি তো সংখ্যা লোক সেই জায়গায় বিজেপিকে কে বিজেপিকে সংখ্যালঘু বিরোধী মন্তব্য করা হয় এসআই আবহাওয়া সংখ্যালঘুদের নাম বাদ দেবে বলে তৃণমূল অভিযোগ করছে এসআই একটা ভালো জিনিস আপনাকে এক কথায় একটা উত্তর দিই আমি মোহাম্মদ জালালুদ্দিন ডাকনাম আফাজ আফাজ নামে সর্বাধিক পরিচিত আমার বাবার নাম হচ্ছে মোহাম্মদ জিক্রিয়া তিনি দু সালের চোদ্দ জুলাই মারা গিয়েছেন

মোড়োয়া বিধানসভার বিধায়কটা নরেন্দ্র মোদীর হাতে তুলে দিতে চায় এবং ভারতবর্ষের যে উন্নয়ন সেটাও যাতে মোড়োয়াতে পৌঁছায় এটাই আমাদের মূল উদ্দেশ্য শুধুমাত্র যারা পদাধিকারী আছে তাদেরকে আমরা এখানে আপনার নাম পড়ে শোনাব এর বাইরে যত সংখ্যা আছে আমি কোনো অনুমান ভিত্তিক সংখ্যা আমি আপনাকে বলতেই চাই না যেখানে যে মন্ডলে যে বিধানসভায় জয়েনিং হবে তখন আপনারা জানবেন এবং তথ্য যেটা সত্য সেটাই হবে এবার যেটা বলি যে টিএমসি কিছুদিন থেকে এসআই আর নিয়ে যেটা করছে যে মানুষকে যে ভয় দেখাচ্ছে এসআর নিয়ে আজকে টিএমসি কে আমরা দেখালাম যে এসআইআর নিয়ে সংখ্যালঘুদেরকে যে ভয় দেখানোর যে চেষ্টা সেইটা আজকে সংখ্যালঘুরা জয়েন করছে ওরাই বলবে যে আজকে এসআর নিয়ে আপনাদের যা কিছু প্রশ্ন করার বলার আছে ওদেরকে জিজ্ঞেস করুন ওরা বলবে আমি ওদের বিষয়টা আমি নিজেও বলতে চাই কিন্তু আমি এটা বলতে চাই এটা যে সংখ্যালঘুদেরকে ভয় দেখানোর পরিবর্তে সংখ্যালঘুরা মনে করছে যে না এসআইআর প্রয়োজন আছে প্রকৃত ভারতীয় যারা তাদের এই দেশে ভোটাধিকার তাদেরই থাকা উচিত এটা তারা মনে করে বলে ঠিক এই মুহূর্তে তারা জয়েন করছে পার্টিতে আর আপনারা খেয়াল করছেন আজকে যারা জয়েন করছে শুধুমাত্র টিএমসি থেকে এসছে এরকম নয় কিন্তু যেমন ওই যে টিএমসি থেকে তারা জয়েন করতে এসছে সিপিএম থেকে কংগ্রেস থেকে আরএসপি থেকে সমস্ত দল থেকে আমাদের পার্টিতে আজকে জয়নিং হচ্ছে এবং যারা জয়েন করছে বর্তমান প্রাক্তন সমস্ত ওই বিধানসভার পদাধিকারীরা আছে তো তার ফলে এটাই প্রমাণ হয় যে ভারতীয় জনতা পার্টি যে টিএমসি কে ভেঙে দলে নিয়ে আসছে এরকম কোনো বিষয় না তারা সমস্ত দল থেকে আজকে এখানে জয়েনিং করছে এটা গেল একটা দ্বিতীয়ত বিএলএ টু বিএলএ নিয়ে টিএমসি রা ভয় দেখাচ্ছে বিভিন্ন জায়গাতে আজকে টিএমসি ভয়কে উপেক্ষা করে যারা বিএলএ টু আছে তারা বুথ সভাপতি দ্বারা তারা তারা বিজেপিতে যোগ দিচ্ছে সুতরাং সামনের দিনে এই ধারা অব্যাহত থাকবে এটা চলতে থাকবে আজকে শুরু তারপর পরপর পরপর জেলাতে ঘুরতে থাকবে আর আপনাদেরকে ডাকতে থাকবে জানানোর জন্য আমরা